আপনার আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখাল। আর ধোলাইখাল হচ্ছে আপনার সবাই জানে যে এখানে একটা বিখ্যাত একটা মানে কারখানা আছে, যেমন এখানে আপনার গাড়ি পার্টসের একটা ব্যবসা হয়, যে সারা বাংলাদেশ থেকেই এখানে লোকজন আসে। আর এটা এই জন্য এটা বলা হচ্ছে যে ঐতিহ্যবাহী ধোলাইখাল। আর এই মেলাটা হচ্ছে যে আমাদের আপনার বিগত 34 বছর আগে এই মেলাটা হয়েছিল, তখন আমরা অনেক ছোট ছিলাম। হ্যাঁ, তো আমরা আবার একটা পরিকল্পনা নিয়েছি, যেহেতু আমরা একটা ফেস্টিভ সরকারের রেশনালের পরে আমরা এলাকা ছাড়া ছিলাম 17 বছর, তো আমরা এলাকাবাসীকে একটা আনন্দের জন্য একটা প্ল্যানিং করেছি। তো প্ল্যানিংয়ের মূল আপনার আমার সংগঠনের লোকজন আমাকে হেল্প করছে, আবার আমাদের প্রশাসনও হেল্প করছে। তো বাংলাদেশ সরকারও বলছে যে এবার ঈদ আনন্দ মেলা এবং র্যালি করার জন্য। তো আমি একটা পরিকল্পনা করেছি আমার দায়িত্বে থেকে যে আমরা পুরান ঢাকাবাসীকে একটা আনন্দ দিই, এই জন্য এর নাম হচ্ছে যে ঐতিহ্যবাহী ধোলাইখালের ঈদ আনন্দ মেলা। তো এইখানে তো আপনি ঘুরছেন আমাদের মেলা প্রাঙ্গণে, যে দেখছেন যে বিভিন্ন ধরনের স্টল আছে, খাবার দাবারের দোকান আছে, বাচ্চাদের রাইড আছে, যেমন নৌকা আছে, আবার আপনার নাগরদোলা, যেটা আপনার সবের অনেক পছন্দ। তো জানি না কতটুকু সাড়া পেয়েছি, কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে যে পুরান ঢাকার বাচ্চা কাচ্চারা একটা খেলার স্থান পেয়েছে, বা আগামীতে আল্লাহ বাঁচা রাখলে এর থেকে বড় করে করবো ইনশাল্লাহ, আমার টার্গেট আছে।
আরেকটি বিষয় আমি জানি, যারা আসলে মেলায় ঘুরতে আসবো তাদের আসলে সেফটির কি ব্যবস্থা করছেন?
এইখানে আমাদের আপনার সিসিটিভি ক্যামেরা আছে, এখানে আমাদের ভলেন্টিয়ারের ব্যবস্থা আছে, পুলিশ কন্ট্রোল রুম আছে। আর আমাদের লোকজন তো দেখছেন যে একটু পরপরই মেলাতে আপনারা ওদের রাউন্ডে আছে, যে আপনার 20 জন ভলেন্টিয়ার আছে এখানে। আমাদের প্রতি গেটে গেটে সিসি ক্যামেরা এবং আমাদের ভলেন্টিয়ার আছে, তারা আপনার দুইভাবে আপনার ডিউটি করছে, 6 ঘন্টা করে তারা প্রোটেক্ট করছে মেলায়। তো এখানে আপনি দর্শনার্থীদের থেকে আপনি শুনতে পারেন যে আসলে আমাদের মেলাটা কি হয়েছে। এখানে আপার আছে, আপার।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনাদের।